দক্ষিণ মৌলি নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ মৌলি মোল্লা পাড়া
নূরের সাজে সেজেছে,
দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। যাই হোক, কে ছোট কে বড় কে বয়স্ক জানি না, যেখানে যা লেখা আছে আমি শোনাবো, যদি ভুল ত্রুটি হয় ছোট ভাই বোনদের হিসেবে ক্ষমা করবেন। লিখছে দেখুন, দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। রাহুল রাজীব আলী নূর দাদা বড় সিদা সাদা, রাহুল রাজীব আলী নূর দাদা বড় সিদা সাদা। রাজু সাকিব মনিরুল মাসুদ, রাজু সাকিব মনিরুল মাসুদ নবীজি প্রেমে ফিদা, রাজু সাকিব মনিরুল মাসুদ নবীজি প্রেমে ফিদা। আর ওবাইদুল সুরাজ রাজ্জাক আশফাকুল, ওবাইদুল সুরাজ রাজ্জাক আশফাকুল দেখতে তাজা গোলাপ ফুল, ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল দেখতে এরা দেখতে তাজা গোলাপ ফুল। খায়রুল মুগিবুল্লাহ নাসির হাসানুর, খায়রুল মুগিবুল্লাহ নাসির হাসানুর সাচ্চা আশিকে রাসূল, খায়রুল মুগিবুল্লাহ নাসির হাসানুর সাচ্চা আশিকে রাসূল। আফতার রাকিবুল মইদুল, আফতার রাকিবুল মইদুল সদা ফোনে ব্যস্ত রয়েছে। মৌলি মোল্লা পাড়া
নূরের সাজে সেজেছে, মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে।
দক্ষিণ মৌলি মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
দক্ষিণ মৌলি মোল্লাপাড়া নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লাপাড়া
নূরের সাজে সেজেছে।
আর তারপরে আর কি লিখছে দেখো, কারি বললা ফিরদাউস সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, কারি বললা ফিরদাউস সাদ্দাম ভাই, তোমাদের তুলনা নাই। কারি বললা ফিরদাউস সাদ্দাম ভাই, তোমাদের তুলনা নাই। সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল, সাইফুদ্দিন আলামিন আজাদ আসাদ আজারুল, সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল যাবে সোনার মদিনায়। সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল যাবে সোনার মদিনায়। শহীদ আইজুল শরীফুল বাপ্পা, শহীদ আইজুল শরীফুল বাপ্পা, শহীদ আইজুল শরীফুল বহু মেহনত করেছে। দক্ষিণ মৌলি মোল্লাপাড়া নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লাপাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ মৌলি মোল্লাপাড়া
নূরের সাজে সেজেছে,
দক্ষিণ মৌলি মোল্লাপাড়া নূরের সাজে সেজেছে। আর একবার লিখছে দেখুন, রাহুল রাজীব আলী নূর দাদা বড় সিদা সাদা, রাহুল রাজীব আলী নূর দাদা বড় সিদা সাদা। রাজু সাকিব মনিরুল মাসুদ, রাজু সাকিব মনিরুল মাসুদ নবীজি প্রেমে ফিদা। রাজু সাকিব মনিরুল মাসুদ নবীজি প্রেমে ফিদা। আর ওবাইদুল সুরাজ, ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল, এটা আশাকুল না ফুল? কুল, কুল, ও আচ্ছা কুল। ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল, ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল দেখতে তাজা গোলাপ ফুল। ওবাইদুল সুরাজ রাজ্জাক আশাকুল দেখতে তাজা গোলাপ ফুল। খয়রুল মুগিবুল্লাহ নাসির হাসানুর সাচ্চা আশিকে রাসূল। খয়রুল মুগিবুল্লাহ নাসির হাসানুর সাচ্চা আশিকে রাসূল। আপনার রাকিবুল, আপনার রাকিবুল মইদুল সদা ফোনে ব্যস্ত রয়েছে।
দক্ষিণ মৌলি মোল্লাপাড়া নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লাপাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ মৌলি মোল্লাপাড়া
নূরের সাজে সেজেছে,
দক্ষিণ মৌলি মোল্লাপাড়া নূরের সাজে সেজেছে। তারপর লিখছে দেখুন, কারিবুল্লাহ ফিরদাউস সাদ্দাম ভাই তোমাদের তুলনা নাই, কারিবুল্লাহ ফিরদাউস সাদ্দাম ভাই তোমাদের তুলনা নাই। সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল যাবে সোনার মদিনায়, সাইফুদ্দিন আলামিন আসাদ আজারুল যাবে সোনার মদিনায়। শহীদ আইজুল শরীফুল, শহীদ আইজুল শরীফুল বাপ্পা শহীদ আইজুল শরীফুল বহু মেহনত করেছে। আর আমাদের আখের মামার মনে কষ্ট রয়েছে। মুখটা দেখো, কেন তোমাকে মেরেছি নাকি? বসে ঘুম পাচ্ছে, জোর করে বসে আছে। তুই গা, আমি যা হয় হবে। আমাদের আখের মামার মনে কত কষ্ট রয়েছে। মৌলি মোল্লাপাড়া নূরের সাজে সেজেছে, দক্ষিণ মৌলি মোল্লাপাড়া নূরের সাজে সেজেছে। আর এই অনুষ্ঠানে কত ইউটিউবার এসেছে, আর গিরিল ভাই গরু ওলা ভাই সাথে আমাদের রয়েছে। এইটা যেন কাটবে না, এটা গরুওয়ালা ভাই, এটা গরুওয়ালা ভাই থাকে না, তুমি আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, কমিটির গজল শোনালাম। আর অনেক অনেক ধন্যবাদ আমাদের মাইক অপারেটর। কি ভাই, কি ভাই মাইক, কি মাইক ভাই? কয়াল, কয়াল
কয়াল, মানে পাখার কয়াল
না, কয়াল, কয়াল, কয়াল সাউন্ড। অনেক অনেক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য অনেকক্ষণ। এইবার আমরা শহীদ কারবালা, करबला या शहीद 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 करबला। आपका है लपना
याली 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 याली,
आप सबका है इमाम
याली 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 याली,
आप सबका है इमाम, आपका है लपना या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
या ली या ली या ली या ली,
गए लुटाया आपने,
या ली या ली या ली या ली,
सर कटाया आपने, गए लुटाया आपने, सर कटाया आपने, गए लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद
करबला, या शहीद करबला, या शहीद करबला करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला। लिखा था तकदीर का,
या ली या ली या ली या ली,
जख्मों खाया तीर का,
या ली या ली या ली या ली,
लिखा था तकदीर का, जख्मों खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
खुश्क है प्यासा गला,
या ली या ली या ली या ली,
बूंद पानी ना मिला,
या ली या ली या ली या ली,
खुश्क है प्यासा गला, बूंद पानी ना मिला। किस तरह जिंदा रहे, किस तरह जिंदा रहे, बाली शकीना ने कहा।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का असगर और शब्बीर का, लिखा था तकदीर का,
या ली या ली या ली या ली,
जख्म खाया तीर का,
या ली या ली या ली या ली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए असगर और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला, या शहीद
या हुसैन अस्सलाम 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 अस्सलाम। আসসালাম।